যে কাজটা করছি সেটা মূলত tollycraftss ছাত্রছাত্রীদের সাথে একসাথে কাজ, ভালোই তো লাগছে।
আমি নন্দিনী।
যে নতুন মেয়েগুলো আসার কথা ছিল তারা কত দূর?
হ্যালো তৃষিতা, শিল্পপতি বাসুদেব চ্যাটার্জির ছেলে শুভ্রাংশু চ্যাটার্জি ওনার অফিসে আজ মার্ডার হয়েছেন। তুমি হাতে সব কাজ ফেলে ওখানে গিয়ে ম্যাটারটা টেক ওভার করো আর আমাকে রিপোর্ট করো ইমিডিয়েট।
আমি কিছুতেই বুঝতে পারছি না খুনটা করলো কে, because এই চারজন সেদিন রাত্রে ওই অফিসে গিয়েছিল, তার মানে এই চারজন যাওয়ার আগে কেউ তো একজন এসে ওকে মার্ডারটা করেছে।
Yes ma'am.
সেইটা কে? বৃষ্টিকে আপনার মনে পড়ে?
পেশায় ও একজন প্রাইভেট ইনভেস্টিগেটর।
কাজটা করছি সেটা মূলত tollycraftss ছাত্রছাত্রীদের সাথে একসাথে কাজ। এর আগেও ওরা বেশ কিছু কাজ করেছে এবং এখানে যারা কাজ শিখছে, যারা শিক্ষার্থী, যারা এখান থেকে তাদের শিক্ষা এখানকার মতো সম্পূর্ণ করে বেরোচ্ছে, তাদের নিয়ে এখানে কাজ করা হচ্ছে। এটাকে ইনস্টিটিউট ফিল্মই বলা যায়। তার যে বিভিন্ন রকম শেখার পদ্ধতির মধ্যে দিয়ে তারা যায়, সেটাই চারপাশ দিয়ে ঘটে চলেছে এবং ভালোই তো লাগছে।
স্বপ্ন পূরণ করবে tollycraftss.
Tollycraft.
Tollycraftss.
Tollycraft.
Tollycraftss.
Tollycraft.
Tollycraftss. Tollycraftss. Tollycraftss.
Tollycraftss.
Tollycraft.
Tollycraftss. আসুন tollycraftss।